ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই তো আমার কাম্য। আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করার জন্য একটু প্রয়াস নিয়েছি। আজকে আমি মোটর সাইকেলে বাংলাদেশ ভ্রমণ, সুখবরটা দিয়ে রাখি, আমি কিন্তু সমগ্র বাংলাদেশ মোটর সাইকেলে ভ্রমণ করেছি। বাংলাদেশের চৌষট্টিটি জেলা আমি ঘুরে ঘুরে দেখেছি, তন্ন তন্ন করে প্রতিটা একেবারে লোকাল পর্যায়ে আমি মোটর সাইকেলে গিয়েছি। আমার ভ্রমণ সঙ্গীরা আমার সাথে গিয়েছে, হুমায়ুন কবির, মোহাম্মদ আয়ুব আলী ভাই, বিল্লাল হোসেন, শামীম, এরকম আমার সাথে যারা ভ্রমণ সঙ্গী হয়েছে তাদেরকে নিয়ে আমি দেশ ভ্রমণ করেছি। সেই ভ্রমণের অভিজ্ঞতা আজকে আমি আপনাদেরকে এই ক্ষুদ্র ভিডিওতে শেয়ার করব। আমার মোটর সাইকেলে বাংলাদেশ সফরের যে একটা প্রেক্ষাপট আছে, আমার এই ভিডিও হলো প্রেক্ষাপট একের উপরে, প্রেক্ষাপট এক। আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন, তাতে আমি উৎসাহ পাবো এবং ভিডিওটা কম কমপ্লিট করতে পারবো। আর আমার এই ভিডিওতে ভ্রমণ বিষয়ক একটা ধাঁধা আপনাদেরকে পেশ করা হবে, আপনারা সাথেই থাকবেন এবং একেবারে এই ভিডিওর শেষ পর্যায়ে আমি ধাঁধার উত্তর আপনাদেরকে বলে দেব। আমার প্রথম ধাঁধা এই ভিডিওর জন্য অ্যাড, আমি দেখিলাম এক পানির গাই ভুসুত ভুসুত ওঠে নামে, এই আছে এই নাই। আমি আবার বলছি, আমি দেখিলাম এক পানির গাই ভুসুত ভুসুত ওঠে নামে, এই আছে এই নাই। আমি উত্তরটা পরে বলে দেবো। প্রেক্ষাপট এক, আমি যে সারা বাংলাদেশ ভ্রমণ করেছি, এই ভ্রমণের পেছনে আমার কিছু প্রেক্ষাপট, কিছু উপাদান উপকরণ কাজ করেছে। ছোটবেলা থেকে আমি মানে চারপাশের প্রকৃতি খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতাম। আমার একটা আলাদা স্পৃহা ছিল এখানে সেখানে যাওয়ার। সেই থেকে কিন্তু আমার পায়ে হেঁটে ভ্রমণ, সাইকেলে ভ্রমণ, অন্যান্য যানবাহনে ভ্রমণ, সর্বশেষে আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে আমি সমগ্র বাংলাদেশ মোটর সাইকেলে ভ্রমণ করব এবং আমি কমপ্লিটও করেছি দুই হাজার বাইশ সনে। দুই হাজার বাইশের পঁচিশে ডিসেম্বর আমার পাঁচ বছরে বাংলাদেশ সফর শেষ হয়েছে। প্রেক্ষাপট এক, আমি মানিকগঞ্জের আনাচে কানাচে পায়ে হেঁটে ভ্রমণ করেছি। তারপরে আমি আমার নিজ হাতে তৈরি মানচিত্র, আমি মানচিত্র অঙ্কনে ছোটবেলা থেকে পারদর্শী ছিলাম। আমি ভৌগোলিক বিষয়ের উপরে যেসব অঙ্কন, সেসব অঙ্কনে কিন্তু আমি খুব এক্সপার্ট ছিলাম। আমি ডিগ্রি পর্যায়ে আমি ভূগোল বিষয়ে আমার কলেজে সর্বোচ্চ নাম্বার পেয়ে বিশেষ কৃতিত্বের অধিকারী হয়েছিলাম। ডিগ্রি লেভেলে আমি ভূগোলে উননব্বই মার্কস পেয়েছিলাম, যা কলেজের ইতিহাসে আর কেউই পায়নি। যা হোক, আমার এই যে ভ্রমণের অভিজ্ঞতা, আমি সেই ছোটোবেলা মানচিত্র বিক্রি করতাম, আমার নিজ হাতে তৈরি মানচিত্র, মানিকগঞ্জ জেলার লোকাল মানচিত্র আমি এই জেলার বিভিন্ন স্থানে পায়ে হেঁটে হেঁটে আমি গিয়ে বিক্রি করতাম। এবং এক পর্যায়ে মানিকগঞ্জের হরিরামপুরের ঢাকিজোড়া হাই স্কুলের এক শিক্ষক, তার সাথে আমার দেখা হয়ে যায়, তিনি অবাক হন আমার কর্মকাণ্ড দেখে। তারপরে আমি ভ্রমণ পথে অনেক সময় বর্ষা সিজনে আমি ভ্রমণে গিয়েছি। অনেক বর্ষাকালে তো অনেক পানি, বাংলাদেশে পানি থই থই করে, খালে ব্রিজ থাকে না। আমি এরকম অনেক ব্রিজ ফেস করেছি, খাল, সে খালের ভিতরে কোনো যান নৌকা নেই, মানে পার হওয়ার কোনো উপায় নেই। আমি ভ্রমণ করতে করতে সেখানে গিয়ে কিন্তু ঠেকে গিয়েছি। আর এই যে আমি ভ্রমণ করেছি, আমি কিন্তু সেই ছোটবেলা একা একা সেই বাড়ি থেকে একদিন বুদ্ধি করে, মানে আমাদের বাড়ি থেকে তখন পদ্মা নদী কিন্তু অনেক দূরে ছিল। হ্যাঁ, আমি সেই পদ্মা নদী একা দেখতে গিয়েছি নব্বই সনে। তারও আগে আমি আমাদের বাড়িতে একটা উঁচু নারিকেল গাছ ছিল, অনেক লম্বা নারিকেল গাছ। সেই নারিকেল গাছে উঠলে পদ্মা দেখতে পাওয়া যেত। অনেকে সে গাছে উঠে উঠে আমাদের বাড়ি থেকে কয়েক কিলো দূরের পদ্মাকে পর্যবেক্ষণ করতো। তো সেরকম চেষ্টা আমিও করেছি, ওই গাছে উঠে পদ্মা দেখার চেষ্টা আমারও ছিল। যাই হোক, আমি একদিন বাড়ি থেকে উনিশশো নব্বই সনে, আমি তখন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আমি এক অদম্য বাসনা নিয়ে একদিন শনিবার, সেই শনিবারে আমি বাড়ি থেকে বের হয়ে পড়ি যে আমি দেখব যে পদ্মা নদীতে কিরূপ ঢেউ ওঠে, কী কী আছে সেখানে। তা আমি সেই আমার সেই অদম্য বাসনা নিয়ে আমি কিন্তু পদ্মা নদীর দিকে সম্পূর্ণ একা ছুটে গিয়েছি। সেই গ্রামের মেঠো পথ ঘুরে ঘুরে আমি যখন পদ্মা পাড়ে পৌঁছলাম, আমাদের বাড়ি থেকে তখন পদ্মা অনেক দূর। সেখানে গিয়ে দেখলাম পদ্মার উঁচু পাড়, সে পাড় থেকে পদ্মার দিকে তাকিয়ে দেখেছি যে অনেক উঠে আর নামে, উঠে আর নামে, মানে উকি দেয় আর হলো ভুসুত করে পানির ভিতরে ডুব দেয়। সে জন্তুটা মানে সামুদ্রিক নদীর প্রাণী, সেটা হলো কিন্তু শুশুক। শুশুকের এরকম মানে অ্যাক্টিভিটিস দেখে খুবই অনুপ্রাণিত হয়েছি, বাহ, আমাদের পদ্মা নদীতে এরকম সুন্দর সুন্দর ভিউ, এরকম সুন্দর সুনীল পানি যা পথিকের মনকে আকর্ষণ করে। তো আমি সেখান থেকে সম্পূর্ণ চুপিসারে সব কিছু দেখে চারপাশের বালুময় ভূমি, ফসল, মানুষ, ঘরবাড়ি, গ্রাম, মানুষের গ্রামীণ জীবন, এসব কিছু দেখে দেখে কিন্তু আমি সেই পদ্মা পাড় থেকে ব্যাপক অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। আমি আপনাদের উদ্দেশ্যে যে ধাঁধা উপস্থাপন করেছিলাম ভ্রমণ বিষয়ক, এই ধাঁধার উত্তর আমি এখনই কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে এটা ক্লোজ করব। আর আপনাদের একটা বিশেষ অনুরোধ যে আমি যে চ্যানেল খুলেছি, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি নিরুৎসাহিত হয়ে যাব। এবং আপনারা ভিডিওর পরবর্তী পার্টগুলো আর প্রায় আট নয়টি ধাপ আমার এই প্রথম পর্যায়ের যে ভিডিওর আরও আট নয়টা ধাপ, যেগুলো আপনারা দেখার জন্য যদি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তীতে নতুন নতুন আপডেটেড ভিডিও পেতে পারবেন। তা ধন্যবাদ। আমি এখন এই ধাঁধার উত্তর দিয়ে এই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। এই ধাঁধার উত্তর হলো, আমি আবার ধাঁধাটা পড়ে নিচ্ছি। আমি দেখিলাম এক পানির গাই ভুসুত ভুসুত ওঠে নামে, এই আছে এই নাই। আমি দেখিলাম এক পানির গাই ভুসুত ভুসুত ওঠে নামে, এই আছে এই নাই। এটা হলো নদীর প্রাণী শুশুক। তো ধন্যবাদ সবাইকে।